ইরানের পারমাণবিক স্থাপনা, ক্ষেপণাস্ত্র কারখানা এবং কমান্ডারদের অবস্থান লক্ষ্য করে ইসরায়েলের নজিরবিহীন হামলার পর প্রতিশোধের ঘোষণা দিয়েছে তেহরান। চিরবৈরী এই দুই দেশের মধ্যে নতুন করে উত্তেজনা তৈরি হওয়ায় দেশ দুটির সামরিক শক্তির বিষয়গুলোও আলোচনায় আসছে। সক্ষমতার দিক থেকে তুলনা করলে দেখা যায় দুই দেশই সামরিক দিক থেকে বেশ শক্তিশালী। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী ইরান সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় তিন ধাপ এগিয়ে আছে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসরায়েল এবং ইরানের সামরিক সক্ষমতা নিয়ে। ইরান ও ইসরায়েল দুই দেশই প্রতিরক্ষা খাতে বিপুল অর্থ ব্যয় করে, তবে বার্ষিক সামরিক বাজেটে ইরানের তুলনায় ইসরায়েলের ব্যয় দ্বিগুণেরও বেশি। ইসরায়েলের প্রতিরক্ষা বাজেট দুই হাজার চারশো চল্লিশ কোটি ডলারের আর ইরানের বাজেট নয়শো পঁচানব্বই কোটি ডলারের। সৈন্য সংখ্যা। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী সৈন্য সংখ্যার বিচারে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান। ইরানের যেখানে এগারো লাখ আশি হাজার নিয়মিত সেনা আছে, সেখানে ইসরায়েলের সৈন্য সংখ্যা ছয় লাখ সত্তর হাজার। ইরানের রিজার্ভ সৈন্য সংখ্যা সাড়ে তিন লাখের মতো, আর ইসরায়েলের চার লাখ পঁয়ষট্টি হাজার রিজার্ভ সেনা আছে। বিমান সক্ষমতা। ইরানের হাতে আছে মোট পাঁচশো একান্নটি সামরিক বিমান আর ইসরায়েল ছয়শো বারোটি সামরিক বিমানের মালিক। এর মধ্যে ইরানের যুদ্ধ বিমান আছে একশো ছিয়াশিটি আর ইসরায়েলের যুদ্ধ বিমান আছে দুইশো একচল্লিশটি। ইরানের জঙ্গি বিমানের সংখ্যা তেইশটি, ইসরায়েলের হাতে আছে উনচল্লিশটি। ইরানের ছিয়াশিটি পরিবহন বিমান আছে, ইসরায়েলের আছে বারোটি। ইরানের হাতে একশো উনত্রিশটি এবং ইসরায়েলের একশো ছেচল্লিশটি হেলিকপ্টার আছে। ইরানের অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা যেখানে তেরোটি, ইসরায়েলের হাতে আছে আটচল্লিশটি। ট্যাঙ্ক ও সাঁজোয়া যান। ট্যাঙ্ক ও সাঁজোয়া যানের দিক দিয়ে এগিয়ে আছে ইরান। ইসরায়েলের যেখানে এক হাজার তিনশো সত্তরটি ট্যাঙ্ক আছে, ইরানের আছে এক হাজার নয়শো ছিয়ানব্বইটি। ইরানের হাতে পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টিটি সাঁজোয়া যান আছে আর ইসরায়েলের আছে তেতাল্লিশ হাজার চারশো তিনটি। আর্টিলারি সক্ষমতায়ও ইরান এগিয়ে। দেশটির হাতে সাতশো পঁচাত্তরটি রকেট আর্টিলারি এবং পাঁচশো আশিটি সেলফ প্রপেলড আর্টিলারি আছে। অন্যদিকে ইসরায়েলের হাতে থাকা রকেট আর্টিলারির সংখ্যা একশো পঞ্চাশটি, তাদের সেলফ প্রপেলড আর্টিলারির সংখ্যা ছয়শো পঞ্চাশটি। নৌশক্তি। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে নৌশক্তির দিক দিয়েও এগিয়ে আছে ইরান। দেশটির একশো একটি যুদ্ধজাহাজ রয়েছে, এর মধ্যে ষাটটি ফ্রিগেট এবং একুশটি টহল জাহাজ। অন্যদিকে ইসরায়েলের বহরে সাতষট্টিটি যুদ্ধজাহাজ রয়েছে, এর মধ্যে পঁয়তাল্লিশটি টহল জাহাজ। ইসরায়েলের কোনো ফ্রিগেট নেই। ইরানের উনিশটি সাবমেরিন আছে, যেখানে ইসরায়েলের সাবমেরিন সংখ্যা পাঁচটি। পারমাণবিক শক্তি। সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের দু হাজার তেইশ সালের তথ্যের বরাতে বিশ্বের নয়টি দেশের কাছে প্রায় বারো হাজার পাঁচশো বারোটি পারমাণবিক অস্ত্র রয়েছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েলের হাতে আছে এসব অস্ত্র।
এই তালিকায় ইরানের হাতে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র থাকার তথ্য নেই। তবে যুক্তরাষ্ট্র গত কয়েক বছর ধরে দাবি করে আসছে ইরান তাদের ইউরেনিয়াম মজুদ দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করেছে। অন্যদিকে ইরানের দাবি তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ।